হাই, কি ভাবছেন সকাল সকাল আমি কোথায় যাচ্ছি? দাঁড়ান দাঁড়ান, আগে কিছুটা পথ অন্তত পেরিয়ে আসি, তারপর তো আপনাদের জানাবোই যে আমি ঠিক কোথায় যাচ্ছি। অনেকে হয়তো গেসও করতে পারছেন, কারণ এরকম রাস্তা, এরকম আশেপাশে সবুজ প্রকৃতি শুধুমাত্র একদিক গেলেই দেখতে পাওয়া যায় বেশিরভাগ। যদি আপনারা বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ি থেকে অনেকটা পথেই পেরিয়ে চলে এসেছি, প্রায় 1 ঘন্টা, কিন্তু এখনও পর্যন্ত যে পৌঁছে গেছি সেটা বলবো না, এখনও প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো পথ বাকি। চারপাশে ঝলমলে রোদ ও পরিষ্কার আকাশ দেখে মনটাও খুব ভালো লাগছিল। যেহেতু আমরা বাসে গিয়েছিলাম, আরও বেশি উপভোগ করতে পারছিলাম। পথে যেতে যেতে দেখতে পেলাম কালী মায়ের মন্দিরটি, তাই ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করে দেওয়া যাক। কোথাও গেলে মায়ের মন্দিরের সামনে দিয়ে পেরোবো আর প্রণাম করবো না, তা তো হতেই পারে না। আর সঠিক জায়গায় বাসটাও দাঁড়িয়েছিল জানেন।
আমাকে তুলে দে না, শুধু জ্যাম।
চারপাশের জ্যাম দেখে আশা করি আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন যে আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা দুজনে গিয়েছিলাম একটি কাজের জন্য। তারপরে সকাল সকাল তো ব্রেকফাস্ট করে বেরিয়ে আসা হয়নি, তাই ভাবলাম আগে ব্রেকফাস্টটা করে নিই। আর ব্রেকফাস্টে আমরা একটা এই ধাবাটাকেই বেছে নিয়েছিলাম, এটা ধাবাও ঠিক না, দোকান টাইপের। এখানে খেয়ে নিলাম ধোসা, ধোসাটাও খুব টেস্ট ছিল। আর এখানে পুরোটা নেওয়ার চেষ্টা করছিলাম, যেটা নিতে পারিনি। আচ্ছা, আপনারা কি বুঝতে পেরেছেন ওটা কোন জায়গা? আমি জানি বেশিরভাগ মানুষই হয়তো এতক্ষণে গেস করেই ফেলেছেন এটা আসলে কোথায়। চলুন এবার আমরাও চলে যাই আমরা যে কাজের জন্য এখানে এসেছি। এবার আপনার সাথে দেখা হচ্ছে কাজের পর। বেরিয়ে গেছি ওখান থেকে। ঘড়িতে এখন প্রায় 12টা থেকে 12:30 মতো বাজছে। কী করব না করব ভেবে পাচ্ছিলাম না, কারণ যেহেতু আমাদের হাতে সময়ও ছিল অনেকটা, তাই ভাবলাম এত তাড়াতাড়ি বাড়ি না গিয়ে একটু শপিং করে নেওয়া যাক। যেহেতু হাতেও অনেকটা সময় ছিল, তাই আমি আর আমার ফ্রেন্ড মিলে ডিসাইড করলাম হ্যাঁ এটাই ভালো হবে।
এই দেখো, কিনে দে, একটু কিনে দিবি?
এখানে আপনারা প্রায় সব কিছুই পেয়ে যাবেন, ঘর গোছানোর জিনিস থেকে শুরু করে জুতো, জামা, নানা রকম জিনিসপত্র। এখানে আমরা আগেও অনেকবার এসেছি, প্রত্যেকবার এসে কিছু না কিছু পছন্দ হয়েই যায়। এবারেও ঠিক তাই হয়েছে, তার ব্যতিক্রম নয়। এখানে কিছু ব্যাগের কালেকশন দেখছিলাম, ব্যাগগুলো বেশ ভালোই লাগছিলো। সবটাই তো কিছু কিছু দেখছিলাম, কিন্তু যেহেতু নিয়ে যাওয়ার মতো খুব একটা বেশি স্টোর থাকেনি আমাদের কাছে, তাই আমরা আর কিছু নিলাম না। এই ভিডিওটা যারা আমার মতো বয়সের মেয়েরা দেখছো তারা রিলেট করতে পারবে এটা ঠিক কতটা শান্তির জায়গা আমাদের কাছে। নানা রকম ড্রেসের মাঝে আমি এত জামা কাপড় দেখে শুধু একটা কথাই মনে হচ্ছিলো, এই প্রত্যেকটা জামা কাপড় এখানে না থেকে যদি আমার বাড়িতে এরকমভাবে সাজানো থাকতো তাহলে হয়তো কিছুটা মনে স্বস্তি পেতাম। চলে এলাম চকলেট, বিস্কুট এসবের কাউন্টারে। না না, এখানে কিছু সেরকম নেবার নেই, জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য এখানে একবার এসে ভিডিও করে নিলাম আর কি। এই জায়গাটিতে প্রচুর খাবারের অপশান আছে, যারা চকলেট বা চিপস লাভার হন তাদের জন্য এই জায়গাটা তো বেস্ট। ঘড়িতে সময় হয়ে গেছে বাড়ি ফেরবার, তাই আরেকবার এসে টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম, কারণ এসেছি না কেনাকাটা করলে হয়। এই তারপরে এখানে বিলিং করে বেরিয়ে পড়লাম।
ঘড়িতে তখন দুপুর 1:30। অনেক খোঁজাখুঁজির পর একটা রেস্টুরেন্ট পেলাম, সেখানেই ভাবলাম আজকে দুপুরে লাঞ্চটা করে নেওয়া যাক। অর্ডার দিয়ে দিয়েছিলাম বাটার নান আর ছিল চিলি চিকেন। ওখান থেকে খেয়ে দেয়ে বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের দিকে, কারণ এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফেরার রাস্তাটাও যেহেতু অনেকটা সময়, তাই ভাবলাম আগে থেকে বেরিয়ে যাওয়া যাক, নাহলে বাড়ি ঢুকতে প্রায় সন্ধে হয়ে যাবে। আজকের দিনটি আমাদের দুজনের জন্য খুবই ভালো কেটেছে, তা আপনারা আমাদের মুখ দেখে বুঝতে পারছেন। খুবই টায়ার্ড হয়ে গেছি আর গরমও লাগছিলো প্রচুর, তাই দুজনে দুটো আইসক্রিম কিনে উঠে গেলাম বাসে। আজকের মতো বাই।